দেখাবো যারা ওয়েট করছিলেন যে মাত্র আর মাত্র 6000 টাকার গাড়ি, তো দেখুন এটা রয়েছে Pulsar 220 মডেল, 39,000-এ পসিবল হয়ে যাবে, তাই তো?
39। হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ।
ওকে, 39,000 আপনারা পেয়ে যাবেন। আর ডাউন পেমেন্ট এই গাড়িটার ক্ষেত্রে কত আনতে হতে পারে?
এই গাড়ি ধরুন না 39-এ তো আপনি 10-15 হাজার টাকা ডাউন পেমেন্ট করুন।
হ্যাঁ, 10 থেকে 15,000 টাকা, সঙ্গে তেল হেলমেট ফ্রি, ডেলিভারি হয়ে যাবে, সব সময় থাকে।
হ্যাঁ, বাকি যা ওইগুলো বলতে হবে না দাদা, ওইগুলো আমাদের অফার থাকে বাকি। হ্যাঁ, 65,000 টাকা।
65, ওয়াও, দেখুন গাইস 65।
হ্যাঁ দাদা,
তবে এটার ক্ষেত্রে ডিসকাউন্ট কি আসছে?
আমাদের ভিউয়ার্সের জন্য এইটা যাও 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
2000 ডিসকাউন্ট।
19-এর গাড়ি 25,000 টাকা,
19 সালের গাড়ি BS4 মাত্র 25, বাহ,
25,000 মাত্র 25, ঠিক আছে। 13-র গাড়ি একদম লাগবে 16,000 টাকা, মাত্র 16।
মাত্র 16। দেখুন 5000 টাকা।
হ্যাঁ
দেখুন গাইস মাত্র 5000 টাকা দেবেন। যারা নিয়ে চালাবেন ভাবছেন তারা চালাতেও পারেন, যারা ভাবছেন যে বন্ধুরা আজকে নতুন একখানা শোরুমের খোঁজে আমরা চলে এলাম, সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম, যেখানে আজকের মাত্র আর মাত্র 6000 টাকায় বাইক পাওয়া যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এখানে শুধু আমরা মুখে বলছি না, এটা অরিজিনালি মাত্র আর মাত্র 6000 টাকায় আপনারা বাইক পেয়ে যাবেন। শোরুম কোথায়? আজকে আমরা চলে এসেছি Radhe Motors, Muragachha, সোদপুরের মধ্যে। যে কালেকশনগুলো আজকে আমরা দেখাবো প্রত্যেকটা কালেকশন এখানে গ্লামার পাবেন, ডিসকভার পাবেন, এই যে 100 পাবেন, এখানে স্পোর্ট পাবেন, এখানে এক্সট্রিম 160 পাবেন, বিক্রান্ত পাবেন, অ্যাভেঞ্জার পাবেন, Royal Enfield পাবেন, এখানে আমরা 125 Pulsar পেয়ে যাবেন। আর এখানে বুঝতেই পারছেন লাইন দিয়ে রয়েছে স্কুটার। ব্যাক সাইডেও দেখুন মাত্র আর মাত্র আজকের এখানে আপনারা শুরুটা পেয়ে যাবেন কত? মাত্র 6000 টাকা, একদম হোলসেল দাম। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন ডেলিভারি ফ্রি, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন পেট্রোল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন ফাইন্যান্সের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। মাত্র আর মাত্র ডাউন পেমেন্ট কত? মাত্র 10 থেকে 15,000 টাকা নিম্ন ডাউন পেমেন্টের সাথে। তো চলুন সরাসরি যে শোরুমের অনার রয়েছে আমরা স্যারের মুখ থেকে শুনে নেবো এখানে আপনারা কিভাবে ভিজিট করবেন আর কতটা পরিমাণে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আজকের ডিসকাউন্ট রয়েছে। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started guys. এখন আপনাদের সামনে Radhe Motors স্টাফ রয়েছে। দাদা একদম ফার্স্ট টাইম ভিজিট করলাম, কেমন আছেন বলুন?
দাদা আমি ভালো, আপনি?
আমি ভালো আছি দাদা। আচ্ছা, আজকের এখানে যে কালেকশনগুলো আমরা দেখছি আমাদের বন্ধুদের সামনে, যে কালেকশনগুলো আমরা দেখাবো, মার্কেট থেকে কেমন দাম কম থাকবে?
পার গাড়িতে 10 থেকে 15 হাজার টাকা কমে দেবো, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, মানে আমার সাথে চ্যালেঞ্জ নিচ্ছ, আমার অডিয়েন্সের সাথে চ্যালেঞ্জ নিচ্ছ,
আমি যেই দাম বলবো আপনি দাম মিলিয়ে দেবেন মার্কেট থেকে।
তাই নাকি?
হ্যাঁ,
ওকে, তো সঙ্গে কোনো গিফট?
হেলমেট, তেল এইগুলো তো আমাদের ফ্রি থাকে, ওইটা ফ্রি আছে।
আচ্ছা, ডেলিভারি ওটাও ফ্রি, ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ, ফাইন্যান্স হয়ে যাবে।
কোন কোন কোম্পানি অ্যাভেলেবেল ফাইন্যান্স?
দেখুন আমাদের শ্রীরাম, HDFC এইগুলো এই ফাইন্যান্স আছে যা আছে।
আচ্ছা আছে, হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম ফাইন্যান্স আমরা করি শ্রীরাম ফাইন্যান্স থেকে, ওইটা আমাদের একটু দূরেও হলে হয়ে যায়।
ওকে, সিরাম, ওকে। মোটামুটি পেপারস কি সাবমিট করতে হচ্ছে?
আপনার PAN card, Aadhaar card, বাড়ি ইলেকট্রিক বিল লাগবে আর ব্যাংকের খাতা।
PAN, Aadhaar. ওকে ওকে, আমাদের লোকেশন
আমাদের সোদপুর ঘোলা মুড়াগাছা কাউকে বলবেন, বা সোদপুর স্টেশনে নেমে কাউকে কোনো অটোওয়ালাকে বলবেন কি আমি মুড়াগাছা ব্রিজ যাবো, ব্রিজের নিচে, আমাদের ব্রিজের নিচেই শোরুম আছে।
সোদপুর। আচ্ছা আচ্ছা,
যদি আপনি মধ্যমগ্রাম সাইড থেকে আসেন, বারাসাত হলো, বনগাঁ সব সাইড থেকে আসেন, তাহলে আপনি মধ্যমগ্রাম নামবেন, নেমে অটো ধরে বলবেন মুড়াগাছা ব্রিজ, ব্রিজের পাশেই আমাদের শোরুম।
হুম, আচ্ছা, ওকে। তাহলে চলো আমরা বেশি না সময় বাড়িয়ে নষ্ট করিয়ে বন্ধুদের সরাসরি গাড়িগুলো দেখাই।
হ্যাঁ দেখিয়ে দিই, চলো।
ওকে, ভিডিওটাকে দেখতে থাকুন। দাদা, প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি রয়েছে গ্ল্যামার। কোন সালের গ্ল্যামার?
এটা আপনার 2021-এর গাড়ি আছে।
আচ্ছা, 2021-এর BS6 model.
হ্যাঁ, BS6 model.
ওকে, কেমন কন্ডিশন?
কন্ডিশন A1, ঠিক আছে।
আচ্ছা,
গাড়ি এখনো সার্ভিস হলো না, দেখুন, ঠিক আছে।
একবার স্টার্ট করে দেখি, স্টার্টটা শুনিয়ে দাও আমাদের বন্ধুদের, ইঞ্জিন কন্ডিশন কেমন রয়েছে।
গাড়ি অনেকদিন বন্ধ ছিল, ঠিক না।
আচ্ছা,
এই যে গাড়ি স্টার্ট করে দেখুন,
বাহ, ইঞ্জিন তো দেখা যাচ্ছে ভালোই রয়েছে। বলো,
গাড়ি দেখে মিটারটা দেখিয়ে দিন, 21,000 চলেছে, ঠিক আছে, অরিজিনাল, ঠিক আছে।
অরিজিনাল 21,000 চলেছে।
এটা আমাদের বন্ধুদের জন্যে
হ্যাঁ,
40,000 টাকা, 40, 21-এর গাড়ি, হ্যাঁ 40,000 টাকা।
40। কোন সালের? 21 সালের গাড়ি 40। যারা অনলাইনে বুকিং করছে তাদের জন্য এক্সট্রা কিছু ডিসকাউন্ট থাকছে।
দেখুন অলরেডি আমি যখন আজকে আপনাকে বলেছি আমাদের ভিউয়ার্সের জন্য 5 থেকে 10 হাজার টাকা কমে দেবো, তাহলে আমরা একবার কম করেই বলছি, অনলাইনে যদি বুকিং করেন তাহলে 1000 টাকা থেকে কম করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 39,000-এ পসিবল হয়ে যাবে, তাই তো?
39, হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ।
ওকে, 39,000 আপনারা পেয়ে যাবেন। আর ডাউন পেমেন্ট এই গাড়িটার ক্ষেত্রে কত আনতে হতে পারে?
এই গাড়ি ধরুন না 39-এর তো আপনি 10-15 হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, হ্যাঁ বাকি যা ওইগুলো বলতে হবে না দাদা, ওইগুলো আমাদের অফার থাকে বাকি।
হ্যাঁ, 10 থেকে 15,000 টাকা, সঙ্গে তেল হেলমেট ফ্রি, ডেলিভারি হয়ে যাবে, সব সময় থাকে।
হ্যাঁ
ওকে, আচ্ছা, নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে ডিসকভার। কোন সালের দাদা?
2018 ডিসকভার আছে, BS4, ঠিক আছে, অনেক ভালো কন্ডিশনে গাড়ি আছে।
আচ্ছা, BS4। ওকে, আচ্ছা,
আমাদের ভিউয়ার টায়ার ফায়ার সবই ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের ভিউয়ার্সের জন্যে এটা 18-র গাড়ি, এক দাম লাগবে, কোনো দামাদামি হবে না, অফার যা বলেছি সবই অফার পাবেন, এক দাম লাগবে 27,000, হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, 27,000। অনলাইনের ক্ষেত্রে যদি কেউ বুকিং করে আসে তার জন্য 1,000 টাকা এক্সট্রা কি ছাড় দেওয়া যাচ্ছে, তাই তো?
26,000 টাকা, হ্যাঁ
26। ওকে, দেখুন BS4 collection, digital meter কনসোলের সাথে আপনারা পেয়ে যাবেন BS4। এটার ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবল হবে?
18-র গাড়ি, না না 18-র গাড়ি ফাইন্যান্স হবে না, না না 19-এর উপরে যা মডেল আছে ওইগুলো ফাইন্যান্স হবে দাদা।
এটা হবে না, 19-এর হলে হতো। ওকে, চলুন দাদা আমরা নেক্সট মডেল দেখে নেবো। এখানে রয়েছে হিরো HF
deluxe 100 CC,
100। দেখুন HF 100, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। কোন সালের দাদা?
এটা 2023-এর গাড়ি আছে,
2023, মানে তো দারুণ কন্ডিশন,
A1 condition, দারুণ। মানে গাড়িটা মিটার একবার দেখিয়ে দিন, 13,000 না 16,000 গাড়ি অরিজিনালি চলেছে, কোনো মিটার, হ্যাঁ আপনি মিস্ত্রিকে নিয়ে আসুন, মিস্ত্রি যদি বলে দেয় কি মিটার কম করানো হয়েছে, মিটার এখনো চালু আছে, তাহলে এই গাড়িটা আমি ফ্রিতে দিয়ে দেবো।
অরিজিনাল। ওকে, আচ্ছা, হ্যাঁ, ওকে, দারুণ ব্যাপার। বলুন তাহলে 23 সালের মডেল,
এটা কি অফারে দিয়ে দেবো?
সরাসরি অফার প্রত্যেকটা গাড়ি থাকবে।
তাহলে এটা একটু বেশি করে অফার দিয়ে দিই।
দিয়ে দাও।
মার্কেটে তো 45 50 এরকম অনেকজন বিক্রি হচ্ছে, ঠিক আছে, কিন্তু আমাদের ভিউয়ার্সের জন্যে এটা আমার দাদার নতুন শোরুম, অফারে দিয়ে দিচ্ছি, কোনো দামাদামি হবে না, একদম 37 7।
আচ্ছা, হ্যাঁ, ওকে, 37। ওকে, তো সরাসরি যারা অনলাইনে বুকিং করে আসছেন তাদের জন্য সরাসরি এই গাড়িটা 36,000-এ ফাইনালি হয়ে যাচ্ছে, 23 সালের মডেল, অবিশ্বাস্যকর দাম, মার্কেটে কেউ দেবে না।
মার্কেটে কেউ দেবে না দাদা, যখন
Plus finance available.
Finance হয়ে যাবে। যখন বলেছি কি আজকে মার্কেট থেকে 10 থেকে 15 হাজার টাকা কমে দেবো তো দেবো। আর একটা জিনিস দেখুন, আপনাকে বারবার বলছি, যেগুলো দাম বলছি দাদা এখানে আসবেন কোনো দামাদামি হবে না, যেটা বললাম ওই দামই
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে এখানে পুরোপুরি ফাইনালি দামটাই বলা হচ্ছে।
ফাইনালি দামটা। হ্যাঁ,
ওকে, ব্যাস। আচ্ছা, এবার আপনাদের দেখাবো Tvs স্পোর্ট। দেখুন গাইস, গাড়ি পরিষ্কার আছে। কোন সালের দাদা?
এটা 2025-এর গাড়ি আছে, হ্যাঁ, 8 মাস পুরনো গাড়ি।
2025 সালের। আচ্ছা, 8 মাস পুরনো।
হ্যাঁ,
বলুন দাদা।
এটা আমাদের ভিউয়ার্সের জন্যে 45।
45, 8 মাস পুরনো।
8 মাস পুরনো,
দেখুন গাইস, Tvs স্পোর্ট মাত্র 8 মাস গাড়ির বয়স, সরাসরি পেয়ে যাবেন 45।
45-এ 45,000 টাকা।
অনলাইনে বুকিং করলে
আবার 1000 টাকা, ঠিক আছে, 1000 টাকা ডিসকাউন্ট।
পারবে তো?
হ্যাঁ দাদা পারবো,
ওকে, 44,000 টাকায় সরাসরি এই গাড়িটা আপনারা নিয়ে যাবেন। এটার ক্ষেত্রে ফাইন্যান্স তো অ্যাভেলেবেল।
হ্যাঁ ফাইন্যান্স হয়ে যাবে,
কত টাকা আনতে হতে পারে?
যদি সিবিল ভালো থাকে অনেক কমে হয়ে যাবে, আর নাহলে 15, 10, 20, এবার যেরকম যত ডাউন পেমেন্ট দিলে অতই তো ভালো।
তাহলে অনেক কমে হয়ে যাবে। হ্যাঁ, ওকে ওকে। আচ্ছা, এবারে আপনাদের দেখাবো আমরা নেক্সট মডেল রয়েছে Pulsar 125। দেখুন,
দেখুন এই গাড়িটাও ভালো কন্ডিশনে, ঠিক না?
আচ্ছা আমি দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ,
কোন সালে দাদা মডেলটা?
22-এর শেষের গাড়ি।
22-এর শেষের, 125।
হ্যাঁ, মিটারটা আমাদের দাদাকে ভাইকে দেখিয়ে দাও,
আচ্ছা, কত চলেছে?
16,000।
16,002 কিলোমিটার, তাই তো? 16,002 কিলোমিটার। দেখুন এই যে 16,002 কিলোমিটার। ওকে, বলো।
এই গাড়ি আমাদের ভিউয়ার্সের জন্যে 50,000।
50, 16,000 চলা 50, 125, 22-এর লাস্টের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, 22-এর লাস্টের গাড়ি।
দেখুন গাইস, সরাসরি 50। তবে যারা অনলাইনে বুকিং করবেন তাদের জন্য ওই একটাই ফেসিলিটি, 1000 টাকা করে আপনারা ছাড় পেয়ে যাবেন যারা অনলাইনে বুকিং করে আসবেন।
1000 টাকা ডিসকাউন্ট।
দেখুন দারুণ ব্যাপার, সরাসরি 50,000। ওকে, আচ্ছা এবার আপনাদের দেখাবো রয়্যাল। দেখুন Royal Enfield. দাদা Royal Enfield কত রয়েছে?
দাদা এটাও আজকে অফার দেবো। এই গাড়ি মার্কেটে হেভি ডিমান্ডেবল গাড়ি, ঠিক আছে?
আচ্ছা,
এই যে মডেলে মার্কেটে হেভি ডিমান্ড, ঠিক আছে?
দেখুন রয়্যাল এনফিল্ডটা কালেকশনটা আগে দেখুন গাইস।
এর 27 অবধি অল পেপার আপডেট আছে, একটাও কোনো পেপার ফেল না, ঠিক না?
আচ্ছা,
গাড়ি ফার্স্ট ওনার গাড়ি, আমাদের ভিউয়ার্সের জন্য সেলফ স্টার্ট, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
সেলফ সব নেয়, আমাদের ভিউয়ার্সের জন্য এক দাম পড়বে 65,000 টাকা।
আচ্ছা 65।
হ্যাঁ দাদা,
ওয়াও, দেখুন গাইস 65। তবে এটার ক্ষেত্রে ডিসকাউন্ট কি আসছে?
আমাদের ভিউয়ার্সের জন্য এইটা যাও 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
2000 ডিসকাউন্ট, সরাসরি 63,000।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, 63,000 টাকা এই মডেলটা পেয়ে যাচ্ছেন Royal Enfield.
27 অব্দি অল পেপার আপডেট আছে।
আচ্ছা, এই মডেলটা কি মডেল একটু জানিয়ে দাও।
এটা আমাদের ইয়ে Bullet 350 ইলেকট্রা।
ওকে, দেখুন। আচ্ছা, এবার আপনাদের দেখাবো নেক্সট মডেল অ্যাভেঞ্জার। দেখুন 220 ক্রুজ, ভালো করে দেখানোর চেষ্টা করবো। সামনে ডিস পেয়ে যাচ্ছেন, দেখুন।
দেখুন গাড়ি এখন আমাদের রাস্তার এই ধুলো ফুলো উড়ে এরকম অবস্থা হয়ে যাচ্ছে, ঠিক না?
আচ্ছা, মানে এই যে রোডটা দেখছেন এখানে অতিরিক্ত গাড়ি চলছে, আর সেই কারণে অতিরিক্ত ধুলো আসছে।
হ্যাঁ
তো বুঝতেই পারছেন গাড়ি সবসময় মুছে রাখা পসিবল নয়, কারণ মুছে রাখলে তারপরে তো কিছুক্ষণের মধ্যে ধুলো লেগে ভর্তি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যখন গাড়ি নিতে আসবেন একটা সার্ভিস করে দেবো, উনার সামনে মোবিল চেঞ্জ করে দেবো।
পরিষ্কার করে।
মোবিল কেউ চেঞ্জ করে না, মুখে সবাই বলে, কিন্তু আপনি আসবেন আমার এখানে একটু 1 ঘন্টা আধা ঘন্টা সময় নিয়ে আসবেন, ঠিক আছে, আপনার সামনে মোবিল চেঞ্জ করে গাড়িটা বের করবো।
আচ্ছা আচ্ছা, ওকে, দারুণ ব্যাপার। আচ্ছা, এই অ্যাভেঞ্জার মডেলটার কি দাম রয়েছে দাদা 220 ক্রুজ?
এটা 2016-র গাড়ি, ঠিক আছে, আমাদের ভিউয়ার্সের জন্যে 28,000 টাকা।
আচ্ছা, হুম হুম 28, 28,000, 16 সালের মডেল।
হ্যাঁ, 28। এই যে এটা দেখুন, এটা আমি ঠিক করে দেবো,
আচ্ছা আচ্ছা, ওখানে ওই যে ব্যাকরেস্ট যেটা রয়েছে ওটাতে একটা কভার লাগিয়ে দিলে ব্যাস ওটা কমপ্লিট হয়ে যাবে, শুধু কভারটা ছেঁড়া রয়েছে।
এই কভারটা আমি নতুন লাগিয়ে দেবো।
আর এই যে মডেলটার ক্ষেত্রে দাদা সেম ব্যাপার, 1000 টাকা ডিসকাউন্ট পাবে যদি কেউ অনলাইনে বুকিং করে, ঠিক আছে?
হ্যাঁ,
মানে এটা তাহলে 27 আসছে, 27, তাই তো?
27।
ওকে, আচ্ছা, এবারে নেক্সট মডেল আপনাদের দেখাবো বাজাজ বিক্রান্ত V12। দেখুন বাজাজ বিক্রান্ত V12, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। বলুন দাদা।
দেখুন এই গাড়িটাও ভালো কন্ডিশনে গাড়ি, যারা চালায় গাড়ি চালিয়ে হেভি মজা এই গাড়িটা, ঠিক না?
আচ্ছা আচ্ছা, সাউন্ড তো খুব সুন্দর, Royal Enfield এর মতো,
হেভি সাউন্ড। এই হ্যাঁ, এই বলতে পারো ছোট হান্টার।
Bullet, ছোট Bullet.
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিউয়ার্সের জন্য 18-র গাড়ি, ঠিক আছে, 30,000 টাকা।
ওকে, চলো, 18 সালের BS4, হ্যাঁ, 30, সেম ব্যাপার অনলাইনে বুকিং করলে
হ্যাঁ, 29, হ্যাঁ, 29।
29, 29। ওকে, দেখুন গাইস 29 এই মডেলটা পেয়ে যাবেন। তবে ইঞ্জিন কন্ডিশনটা কেমন আছে দাদা?
ইঞ্জিন কন্ডিশন A1 দাদা, ভালো। হ্যাঁ অবশ্যই আপনি এসে গাড়ি দেখুন, কোনো জায়গা থেকে গাড়ি নিতে হলে আমি বলছি না আমার শোরুমেই আসুন, যেই কোনো জায়গা যান গাড়িটা চালিয়ে বালিয়ে দেখে নিন, তারপরে গাড়ি নেবেন।
A1, একবার ভিজিট করতে হবে। দেখুন, আচ্ছা, আর পেপারসটা তো দেখতে হবে।
পেপারটাও তো দেখতে হবে দাদা।
ওকে, আচ্ছা, নেক্সট মডেল এবার আপনাদের দেখাবো হিরো এক্সট্রিম 160R। দেখুন এক্সট্রিম 160R model,
2021-এর মডেল আছে,
2021 সালের BS6 মডেল।
ঠিক আছে।
দেখুন
গাড়ি টুকটাক গাড়িতে কাজ আছে, কাজ মানে কি এই ইন্ডিকেটার এগুলো লাগাতে হবে।
কাজ মানে কেমন, যেমন ইন্ডিকেটরটা এই গাড়িটা সামনে তো আছে, পিছনে ভাঙা, তাই তো?
হ্যাঁ, এইগুলো আমি লাগিয়ে দেবো।
আচ্ছা
গাড়ি রেডি আছে, ইঞ্জিন ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা,
আমাদের ভিউয়ার্সের জন্য এটা এক দাম পড়বে 45,000 টাকা।
45।
হ্যাঁ,
দেখুন BS6 model, সরাসরি 45,000 টাকা দেবেন, 21-এর লাস্টের মডেল।
21-এর লাস্টের গাড়ি।
তবে অনলাইনে বুকিং করলে সেটা হয়ে যাবে 44।
44।
দেখুন 44,000 টাকা দেবেন, এই মডেলটা নিয়ে যাবেন। তবে এই গাড়িটার ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, এবার নেক্সট মডেল ব্যাক সাইডে যেটা রয়েছে, এখানে Pulsar লাইন দিয়ে রয়েছে, দেখুন পরপর দুটো রয়েছে, ডিসকভার রয়েছে, ওখানে রয়েছে গাইস সুপার স্কট এডিশনে এনটর্ক, ওখানে ফ্যাসিনো, ব্যাক সাইডে ফ্যাসিনো রয়েছে, ম্যাস্ট্রো রয়েছে। দেখাবো একটা একটা দেখাবো। আচ্ছা, Pulsar যেটা দেখতে পাচ্ছি দাদা 150 ব্ল্যাক কালার।
এটা 2018-র গাড়ি।
আচ্ছা, 18 সালের মডেল, বলুন।
18-র গাড়ি আমাদের ভিউয়ার্সের জন্যে 35,000 টাকা।
18 সালের গাড়ি সরাসরি আমাদের ভিউয়ার্সদের জন্য 35।
35। হ্যাঁ।
আচ্ছা, BS4 collection দেখুন গাইস 35, দেখুন 18 সালের মডেল 150। ওকে, নেক্সট মডেল আসবে দাদা আবারও একখানা 150, সরি 180, 180, দেখুন 180, 16 সালের BS3 model.
এটা আপনার 180 আছে। 16-র গাড়ি। হ্যাঁ, BS3, 16-র গাড়ি 18,000 টাকা।
আচ্ছা, 16-র গাড়ি মাত্র দাদা 18,000 টাকা এই মডেলটা।
18,000। হ্যাঁ হ্যাঁ।
সঙ্গে কি কি দিচ্ছ?
সঙ্গে দেখুন, এটা তো বেশি অফার দিতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের ভিউয়ার যদি বলে তেল, তেল দিয়ে দেবো, হেলমেট বললে হেলমেট দিয়ে দেবো, ওটা তো ফ্রি আছে।
আচ্ছা, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
কোথায় আসতে হবে?
আমাদের রাধে মোটরসে sodepur Muragachha.
ওকে, নেক্সট মডেল দেখাবো গাইস ডিসকভার। দেখুন কালেকশনটা দেখুন, সামনে ডিজও রয়েছে মডেলটার।
হ্যাঁ,
কোন সালের দাদা?
এটা 2019-এর গাড়ি, ঠিক আছে।
19 সালের।
19-এর গাড়ি 25,000 টাকা।
19 সালের গাড়ি BS4 মাত্র 25।
25,000 মাত্র 25।
বাহ, দেখুন গাইস মাত্র 25, 19 সালের BS4 মাত্র 25,000 টাকা এই মডেলটা আপনারা পেয়ে যাবেন। সঙ্গে তেল হেলমেট ফ্রি থাকবে।
হ্যাঁ দাদা, তেল হেলমেট।
ওকে,
এবার দেখুন আরেকটা জিনিস, এই গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল পাবেন না, আমার 200 300 500 যা হোক ওইটা আপনাকে আমি দিয়ে দেবো।
আচ্ছা
যখন তেল বলেছি তেল দেবো, কারণ অলরেডি তো এত কমে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে বাড়িতে যাওয়া পর্যন্ত তেল তো থাকবে।
হ্যাঁ, ওইটা তো দিয়ে দেবো।
ওকে, আচ্ছা নেক্সট মডেল আপনাদের দেখাবো Ntorq squad edition, super squad. দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
2023-এর গাড়ি আছে, ঠিক আছে, 23-এর না 22-এর এন্ডের গাড়ি আছে।
আচ্ছা, 22-এর এন্ডের
হ্যাঁ, আমাদের ভিউয়ার্সের জন্যে 60,000।
60,000, 22-এর এন্ডের, তাই তো?
হ্যাঁ।
22-এর এন্ডের গাড়ি 60,000, ডিসকাউন্ট প্রাইস
1000 টাকা।
1000 টাকা, তাহলে সহজে 59,000।
59।
ওকে, 59,000 এই মডেলটা পেয়ে যাবেন, 22 সালের এন্ডের মডেল গাইস। মোটামুটি ডাউন পেমেন্ট যাদের সিবিল খুব ভালো রয়েছে ডাউন পেমেন্ট খুবই কম হবে, আর মিডিয়াম ডাউন পেমেন্ট ধরে রাখুন মোটামুটি 20,000 টাকা ধরে রাখুন।
হ্যাঁ,
ওকে, আচ্ছা নেক্সট মডেল আসবো গাইস। দেখুন এখানে রয়েছে ফ্যাসিনো, ভালো করে দেখানোর চেষ্টা করবো। ইয়ামাহা ফ্যাসিনো, কোন সাল?
এটা 2017-র গাড়ি আছে,
2017 সালের মডেল ফ্যাসিনো, বলো দাম?
30,000।
30,000। অনলাইনে বুকিং করলে 29, 29,000।
29,000। হ্যাঁ, 29।
ওকে দেখুন গাইস 29,000। আচ্ছা ব্যাক সাইডে আপনাদের এবার দেখাবো, দেখুন এখানে লাইন দিয়ে রয়েছে। আপনাদের যে বলেছিলাম প্রথমে এখানে শুরুটা থাকছে মাত্র 6,000-এ, অবশ্যই কিন্তু থাকবে 6,000-এ গাড়ি এখানে রয়েছে। এই যে 220টা আমরা দেখাবো আপনাদের, তার আগে এখানে আমরা কিছু গাড়ি দেখিয়ে নেবো। দাদা প্রথম যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি এখানে এক্সট্রিম, দেখুন এক্সট্রিম মডেলটা দেখাবো, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। বলুন দাদা কি দামের মধ্যে আজকে রাখতে চলেছো?
এটা আপনার 2013-র গাড়ি, ঠিক আছে?
আচ্ছা
13-র গাড়ি একদম লাগবে 16,000 টাকা, মাত্র 16।
মাত্র 16। দেখুন গাইজ এক্সট্রিম মাত্র 16,000 টাকায় পাবেন, ইঞ্জিন কন্ডিশনার পেপার।
সব আপনার হাতে বুঝিয়ে দেবো, নাম ট্রান্সফার বললে নাম ট্রান্সফার হয়ে যাবে।
বাহ, তাহলে আর কি লাগবে, শুধু আবার শোরুমে আসতে লাগবে।
এবার দেখুন, এটা তো 13-র গাড়ি, তো নাম ট্রান্সফার করিয়ে কোনো মানে লাভ নেই।
হ্যাঁ
যদি উনি বলে নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার হয়ে যাবে।
অথরাইজেশন করে নিলে হয়ে যায়।
হ্যাঁ, 13-র গাড়ি,
হ্যাঁ তো মাত্র দিতে হবে কত? 16,000। নেক্সট মডেল দেখাবো আপনাদের ম্যাস্ট্রো। দেখুন রেড হোয়াইটের মধ্যে ম্যাস্ট্রো রয়েছে, কোন সালের?
এটা 2019-এর গাড়ি আছে।
19 সালের ম্যাস্ট্রো। বলো কি দামে রাখছো?
গাড়ি এই দেখুন, এটা আমি ভিডিও ক্লিয়ার বলে দিচ্ছি, আপনি মানে এটা কালকে আমি চেঞ্জ করে দেবো, এটা ভাঙা আছে, এটা চেঞ্জ করে দেবো।
আচ্ছা 19 সালের BS4 মডেল।
2019-এর গাড়ি, ঠিক আছে? এটা আমাদের অপশানের গাড়ি, আপনি যেই আরটিও বলবেন ওই আরটিওতে আমরা এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করে দেবো, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই গাড়ি আমাদের ভিউয়ার্সের জন্যে একদম লাগবে 30,000 টাকা।
30,000। ওকে, ডিসকাউন্ট প্রাইস কি আসবে?
1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ,
ওকে দেখুন 29,000 এই মডেলটা পাবেন। নেক্সট মডেল আবারও একখানা ফ্যাসিনো, এটা কি BS4?
BS4।
BS4 দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন কোন সালে?
দেখুন গাড়ি ভালো কন্ডিশনে আছে, গাড়ির মধ্যে একটাই কাজ আছে, আমাদের পার্কিংয়ে থেকে এগুলো এরকম গাড়ি ফেলে ফেলে এরকম হয়ে গেছে, তো এইগুলো
আচ্ছা মানে এই যে মাঠগাটটা রয়েছে দেখতে পাচ্ছেন, মাঠগাটের ঘষা দাগ আছে, যেটা এখানে ক্লিয়ার সব দেখিয়ে দেওয়া হচ্ছে। দেখুন
এটা আমি চেঞ্জ করে দেবো, কারণ মানুষরা অনেক আমাদের ভিউয়ার্সরা অনেক দূর থেকে আসে, এবার এসে দেখবেন এই ওইটাও না, আমি যাচ্ছি ভিডিওর মধ্যে ক্লিয়ার বলে দিলাম, এই মালটা আপনাকে চেঞ্জ করে দেবো, টায়ারের কন্ডিশন দেখিয়ে দাও,
আচ্ছা টায়ারটা দেখুন গাইস, পুরো পরিষ্কার, বেশ মোটামুটি 90% ভালো আছে টায়ারটা।
ঠিক আছে?
আচ্ছা 19-এর BS4।
19-এর মডেল, 19 বা 18-র মডেল আছে, ঠিক আছে?
আচ্ছা 19 বা 18, তাই তো আমি নাম্বার দেখিয়ে দিলাম, আপনারা একটু ভেরিফাই করে নেবেন।
হ্যাঁ, ঠিক।
বলুন।
এটা আমাদের ভিউয়ার্সের জন্যে 30,000 টাকা যাও।
30,000।
হ্যাঁ,
অনলাইন বুকিং করলে 29,000, ঠিক আছে, হয়ে যাবে তো?
ঠিক আছে, হয়ে যাবে।
ওকে দেখুন। আচ্ছা নেক্সট মডেল আবার একখানা ফ্যাসিনো গাইস,
18-র মডেল,
18-র ফ্যাসিনো। আচ্ছা ভালো করে দেখাবো,
ভালো করে দেখে তো আমাদের ভিউয়ার্সের,
18 সালের ফ্যাসিনো। বলো ডিটেলস।
ঠিক আছে? এটা কি অফারে দিয়ে দিই?
অফার মানে কি ফুল অফার মারো?
ফুল অফার মারবো? হ্যাঁ,
হ্যাঁ ফুল অফার।
যা আমাদের ভিউয়ার্সের জন্যে 18-র মডেল 27,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 18 সালের BS4 model মাত্র 27, অনলাইনে বুকিং করলে 26,
হ্যাঁ, এটা অফার তো অলরেডি দিয়ে দিয়েছি।
তাহলে 27, তাই তো?
হ্যাঁ,
ওকে, দেখুন গাইস মাত্র 27, BS4 collection, মাত্র 27,000 এই মডেলটা নিয়ে বাড়ি যাবেন দেখুন। ওকে, আচ্ছা নেক্সট মডেল দাদা আমরা দেখাবো, ওখানে কাপড়টা সরিয়ে দাও। Pulsar LS 135, দেখুন Pulsar LS 135 split seat, দেখুন 2015 সালের গাড়ি।
গাড়ি 2015 গাড়ি আছে, ঠিক আছে। ইঞ্জিনে কোনো কাজ নেই, টুকটাক যা দাগ ফাগ আছে ওইগুলো আমরা ঠিক করে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ির সামনে শুধু একটা কভার আমার এই যে ভাইজারটা থাকে ওইটা নেই, হ্যাঁ ওটা নেই, ঠিক আছে, ওইটা লাগিয়ে দেবো।
উইন্ডশিল্ড যেটা থাকে সেটা এখানে নেই, উইন্ডশিল্ডটা নেই। আচ্ছা
গাড়ির টায়ার ফায়ার সব ভালো কন্ডিশানে আছে, ইঞ্জিন ফিঞ্জিন অনেক ভালো কন্ডিশানে, ঠিক আছে।
ওকে, হ্যাঁ,
এইটা আমাদের ভিউয়ার্সের জন্যে কত?
কত?
15 গাড়ি, হ্যাঁ, 2 দিনে নাম ট্রান্সফার করে দেবো।
15 সালের, 2 দিনে হয়ে যাবে, দারুণ ব্যাপার তো।
হ্যাঁ,
কত রাখবে তাহলে?
20,000 টাকা, মাত্র 20,000।
মাত্র 20,000 Offer price,
offer price 1000 টাকা ডিসকাউন্ট।
মাত্র 19,000, 19,000 টাকা গাইস দেখুন।
হ্যাঁ,
ওকে, এবার আপনাদের নেক্সট মডেল যেটা দেখাবো, যারা ওয়েট করছিলেন যে মাত্র আর মাত্র 6,000 টাকার গাড়ি, তো দেখুন এটা রয়েছে Pulsar 220 মডেল।
গাড়ির টায়ার ফায়ারের কন্ডিশন আমাদের ভিউয়ার্সকে দেখিয়ে দাও।
আমি টায়ারটা আপনাদের দেখাবো, তবে এই গাড়ির ইঞ্জিন কিন্তু খুব একটা ভালো না, আমি আপনাদের আগে বলে দিচ্ছি, মিডিয়াম কন্ডিশন রয়েছে। 6,000 টাকায় খুব ভালো কন্ডিশন পাবেন না, 6,000 টাকার মতো কন্ডিশন, ঠিক আছে। 220 মডেল, এটার পেপারস।
এর 13-র মডেল আছে, গাড়ির নাম্বার আমাদের ভিউয়ার্সকে শো করে দাও, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
2013-র মডেল, এটা অল পেপার যা হয় পেপার সব পেপার বুঝিয়ে দেবো।
আচ্ছা, ওকে,
গাড়ির মধ্যে গাড়ির ইঞ্জিনে কাজ আছে, যদি আমাদের ভিউয়ার্স ওই হিসাবে গাড়িটা আপনি এই গাড়ি যদি নিতে চান আপনি ওই হিসাবেই আসবেন, কারণ গাড়ি এখন বন্ধ অবস্থা আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমরা ওইভাবে যদি হয় রেডি করে দেবো।
আচ্ছা,
6,000 টাকা আর কি দেবো বলো?
6,000 টাকা।
হ্যাঁ, 13-র মডেল।
ওকে, অল্প একটু ইঞ্জিনে কাজ আছে।
হ্যাঁ,
দেখুন গাইস মাত্র আর মাত্র 6,000 টাকা পেপারস পেয়ে যাবেন, 13 সালের মডেল। দেখুন 6,000 টাকা, দারুণ ব্যাপার। দাদা তোমার কাছে এইরকম কোনো গাড়ি নেই যারা ভাবছে, অনেকে পাড়ার সাইডে যারা থাকে লোকালিটি, ওখানে চাইছে যে অনেকে ভ্যান বানাবে, মানে এরকম কোনো গাড়ি নেই যে ইঞ্জিনটা দরকার ভ্যান বানাবে, এরকম কোনো গাড়ি আছে?
হ্যাঁ আছে।
দেখাবে এখন আছে নাকি?
দেখুন আমাদের তো আমার নিজের গ্যারেজও আছে, গ্যারেজে যখন 3-4টে গাড়ি আছে, এইখানে আপনার এই যে একটা গাড়ি রেখে আছি ওইটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে দেবে?
হ্যাঁ দেখুন এই, হ্যাঁ দেখুন এটাও 13-র গাড়ি আছে, ঠিক না, অল পেপার কমপ্লিট, গাড়ি কন্ডিশন দেখুন।
আচ্ছা, এটা Pulsar তো 13 সালের গাড়ি।
এবার কি বলুন তো, এই গাড়ির মধ্যে তো খাটতে,
আচ্ছা আচ্ছা, মানে অতটা সময় নেই যে তোমাদের এইসব গাড়ি সময় দেওয়ার মতো।
না না না, গাড়ির টায়ারের কন্ডিশন দেখিয়ে দাও, রিং ফিং যা আছে।
আচ্ছা আচ্ছা, যা এবার এই গাড়িটা এই যা আছে এই অবস্থায় কি দিতে হবে?
5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ,
দেখুন গাইজ, মাত্র 5000 টাকা দেবেন। যারা নিয়ে চালাবেন ভাবছেন তারা চালাতেও পারেন, যারা ভাবছেন যে চালানো শিখবেন তাদের জন্য ঠিক আছে, আর যারা ভাবছেন যে ভ্যান বানাবেন তাদের জন্য ঠিক আছে। তো মোটামুটি আসতে হবে দাদা, একবার হলেও আসতে হবে। কোথায় আসতে হবে?
হ্যাঁ, Radhe Motors.
Radhe Motors. আচ্ছা, এখানে যে অফারগুলো ছিল আবার আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও কি কি অফার ছিল।
দেখুন অফার আমাদের এখানে আসুন, আপনি গাড়ি চালিয়ে দেখে নেবেন, গাড়ি পেপার বুঝিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
নাম ট্রান্সফারের জন্য ম্যাক্সিমাম এক সপ্তাহ সময় দিতে হবে।
ওকে
আর আপনার যদি ইচ্ছা হয় আপনি আসুন। আর একটা জিনিস বলে দিই, আপনি আসুন, গাড়িটা পছন্দ করুন, গাড়ি পেপার দেখিয়ে দেবো।
ওকে,
আপনি ধরুন 10-15 হাজার টাকা অ্যাডভান্স করবেন, তারপরে আপনার গাড়ি আপনার নামে হয়ে যাবে, আপনি গাড়ি নিয়ে যান বা আমি ডেলিভারি করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ অনেক সময় ঝামেলা লাগে, দাদা নাম ট্রান্সফার এই সময় বললেন, এই সময়ের মতন হচ্ছে না, ওই কারণে এটা বললাম।
আচ্ছা, ওকে
আর অফারে তেল, হেলমেট, কলকাতা যে কোনো জায়গা ডেলিভারি ফ্রি, কোনো অসুবিধা নেই।
ওকে। লোকেশনটা আরেকবার মেনশন করো, লোকেশনটা আরেকবার জানাও দাদা।
দেখুন আপনি যদি শিয়ালদা, জয়নগর, Mathurapur এইসব সাইড থেকে আসবেন, শিয়ালদা স্টেশনে নেমে ওইখান থেকে একটা ট্রেন ধরে সোদপুর নামতে হবে।
ওকে
সোদপুর নেমে একটা অটো ধরে বলবেন মুড়াগাছা যাব, মুড়াগাছা পাশেই আমাদের শোরুম।
ওকে, আচ্ছা
আপনি যদি বনগাঁ হলো, বারাসাত হলো, এসব সাইড থেকে আসতে হলে আমাদের মধ্যমগ্রাম স্টেশনে নেমে আপনি কাউকে বলবেন কি মুড়াগাছা ব্রিজের নিচে যাব, ব্রিজের নিচে আমাদের এই শোরুম।
আচ্ছা আচ্ছা, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। তাহলে আপনারা সরাসরি বুঝতে পারলেন, যারা বুঝতে পারছেন না দাদাকে কল করুন, ডিটেলসে গাইড করে নেওয়া হবে। তো ভিডিও আজকের এখানে এন্ড করলাম, দেখা হবে আমাদের আবার একখানা নতুন আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি। Thank you.